ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো দেখতেই পাচ্ছ Yovo tech plus পাঁচশো পঁচাশি ডিআই, এটা হচ্ছে সরু সরু চাকা। হ্যাঁ, এই মোটা চাকাটার আগের মডেলের এটা। হরে কৃষ্ণ না হরে রাম হরে রাম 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 হরে হরে। গাড়িটা এই বন্যাটা লেখা রয়েছে তাই বললাম। তাই ভিডিওর মধ্যে মাঝে মধ্যে ভগবানের নাম নেওয়া ভালো, আর গাড়িতেও লেখা রয়েছে, বেশ সুবিধা। তো দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা, দেখতে থাকো। পাশে আমাদের স্বরাজটা চলছে দুটো, ওই যে দেখতে পাচ্ছ দুটো স্বরাজ চলছে আমাদের, এটা কাকারটা আর ওইটা দাদারটা, পাশেই চলছে, তাই ভাবলাম একটা ভিডিও করি। আর আলকারাটা হগল বগল হগল বগল করছে, ঠিক আছে। আলকারাটা পুরো সেটে আছে জুতপাতির সাথে, মানে একটা দাগ হয়ে গেছে, বুঝতে পারছো আলকারাটায় রাউন্ড হয়ে গোল হয়ে। আর দেখো কিরকম হগল বগল করছে, দেখো তাহলে বুঝতে পারবে। দেখো বুঝতে পারছো আলকারাটার অবস্থা, জুতপাতির সাথে ঘষে ঘষে চলছে, যখন তখন দুমড়ে মুচড়ে ভেঙে দেবে, ঠিক আছে, যখন তখন। তোমাদের আলকাটা সেটিংটা আমি দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখে নেবে, ভিডিওতে আছে। এই যে এরা সেটিং করতে পারেনি ঠিকঠাক, তার কারণে এই অবস্থা, ঠিক আছে। তো দেখাচ্ছি ভালোভাবে, দেখতে থাকো। কতগুলো গাড়ি নেমেছে দেখো ওখানে, তিনটে এক জায়গায় স্বরাজ। দম বন্ধ হয়ে যাচ্ছে ঘোরার সময়। দেখো হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গাড়িটা বাইরের গাড়ি, ঠিক আছে, আমাদের এখানে একটা ড্রাইভার নিয়ে এসে চালাচ্ছে। তোমরা গোকুল কেউ চেনো? গোকুল, তো গোকুলের গাড়ি এটা। হ্যাঁ, যদি কেউ চিনে থাকো বা গোকুল থেকে দেখে থাকো ভিডিও, তো সে কমেন্ট করে বলবে। আমাদের পাশের গ্রাম গোকুল। আমাদের স্বরাজটাও চলছে, দেখো দাওয়া জমি চলছে, তিনটে স্বরাজ চলছে ওখানে। তো যাই হোক, তোমরা এটা দেখতে থাকো। আলকারাটার দেখে খুব খারাপ লাগছে, দেখো আলকারাটার অবস্থা দেখো, আর সামনে আবার আছে রাধে রাধে মানে লেখা, ভালোই লাগছে দেখতে। এটা হচ্ছে বন্ধুরা যে মোটা টায়ারের গাড়িটার আগের মডেল, ঠিক আছে। আর সামনে নয় পাঁচ কুড়ি টায়ার দেওয়া আছে, আর শক্তিমানের বাহাত্তর ব্লেড দেওয়া আছে, ঠিক আছে। আর চালাচ্ছে বেশ আঠেরোশো উনিশশো আরপিএম দিয়ে চালাচ্ছে গাড়িটা, দম বসছে। এরকম বিতে কাটা লাগিয়ে কোনো লাভ নেই, কোনো এর দাম নেই, ঠিক আছে, এতে কোনো লাভ নেই, খালি শো, এটা শো যে বিতে কাটা লাগানো আছে আমার গাড়িতে, ঠিক আছে, ওর কোনো কাজ নেই, পুরো ফালতু। দেখেই বুঝতে পারছো আশা করি। পুরো হগল বগল হয়ে রয়েছে, পুরো জুতপাতির সাথে খাচ্ছে, দেখতেই পাচ্ছ, দম বসিয়ে ফেলছে, একটুখানি ডিপ দিলেই দম বসে যাচ্ছে। যাই হোক সেটা পরের কথা, যে যেরকম চালায় আর কি। চষা তো হয়ে গেল, অসুবিধার কিছু নেই। পাশে স্বরাজটা চলছে, স্বরাজটাকেও দেখাবো সেরকম হলে, যদি এই ভিডিওটার মধ্যে কভার করতে পারি তাহলে স্বরাজটাকেও দেখিয়ে দেবো একটু হালকা করে। আবার এই সাইডে লেখা আছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। দেখি অন্য কোনো জমি চষে নাকি, নাহলে আমাদের স্বরাজটাকে দেখাবো কিছুক্ষণ, দেখতেই পাবে। তো এই পরের এই বাচ্চা জমিটা চষবে মনে হয়, যে বাচ্চা পড়া যত সম্ভব, জানি না, দেখা যাক কি হয়। কত আস্তে আস্তে ব্যাকে নিয়ে যায়। এই বাচ্চা সর, ঘাড়ে উঠে যাবে গাড়ি। এবার আলকাটাটা তোমাদের দেখাচ্ছে, হ্যাঁ ভালো করে দেখবে, পুরো ফলস ঘুরছে, ঠিক আছে, পুরোপুরি ফলস ঘুরছে। হাল কতটা কাটছে, হ্যাঁ আলই তো কাটছে না।
গাড়ি চারটে গাড়ি হয়ে গেছে, দেখো ওখানে চারটে গাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশা করি। একটা দুটো তিনটে, ওই একটা চারটে, চারটে গাড়ি আছে ওখানে। একটা Mahindra আছে ওখানে, টার্বো। নাও চালাও, এতক্ষণ লাগালে হবে, আমার ভিডিওটাও তো শেষ করতে হবে। এমন ওরে কপাল রে, এই করতে করতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ও একটা মানে একবারেই কাদা করে দেবে নাকি কে জানে। তো বন্ধুরা কেমন কি লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। ভিডিওটা আজকের মতন দেখি কি করে, তারপরে বলছি আজকের মতন কি হবে।
ওখানে
হ্যাঁ, নিয়ে চলে যাবে।
ওখানে চাষা হলো
তো বন্ধুরা আমাদের এই ড্রাইভার কাকা, আমাদের পাড়ারই ছেলে, কাকা বলছে গাড়ি ছ লিটার করে তেল খায়। কাকা একবার বলে দাও কিছু, আমার ইউটিউবের চ্যানেল আছে, যাই হোক তুমি একবার বলে দাও কত করে তেল খাচ্ছে, জোরে বলে দাও। ছ লিটার তাই তো? কত আরপিএমে চালাচ্ছ?
আঠেরো,
আঠেরো। আর গিয়ার এক নম্বর মিডিয়াম, তিন নম্বর লো, ওই একই হাটনি, একটু উনিশ বিশ।
তিন নম্বর লোক।
তো বন্ধুরা শুনেই নিলে কাকার মুখ থেকে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।